ইতালিতে লম্বা ছুটি পেলে আমরা ব্যাচেলররা যেভাবে নিজের শখের জিনিসগুলো রান্না বাড়া করি অথবা নিজের শখের কাজগুলো করি, তো আজকে সেই টপিকের উপরে একটি ভিডিও করেছি। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকুন আর ভিডিওটি দেখতে থাকুন। তো সকাল সকাল বেরিয়ে পড়লাম বাজারের জন্য।
বাহির থেকে নিয়ে আসলাম দুটি হাঁস,
কারণ হাঁস আমার পছন্দের, তাই রান্না করার জন্য হাঁস নিয়ে আসলাম দুটি, আর সালাদ নিয়ে আসলাম। আপনারা হয়তো জানেন যে ইউরোপে প্রচুর পরিমাণে সালাদ খাওয়া হয়, এই সালাদ পাতাগুলো। আমার পছন্দের মধ্যে সবচেয়ে সেরা হলো হাঁসের মাংস আর সাদা পোলাও। তো পছন্দের জিনিস যেহেতু, তাই সকাল সকাল নিয়ে আসার পরে রান্না শুরু করে দিলাম। আর আমার এক বন্ধু, সে সাদা পোলাও করতে আছে, আমি সাদা পোলাও এত ভালোভাবে পারি না, তাই সে সাদা পোলাওটি করতে আছে আর আমি হাঁসের মাংসটি রান্না করতেছি। আর হাঁসের মাংসের রান্না কালা ভুনা না হলে ভালো লাগে না, হালকা হালকা ঝোল। যেহেতু পছন্দের জিনিস সেহেতু করেই ফেললাম। আপনাদের জন্য যদি এরকম পছন্দের কিছু থেকে থাকে অবশ্যই করে ফেলবেন, কারণ সময় তো আর সবসময় পাওয়া যায় না। তো রান্না বাড়া মোটামুটি শেষ হয়ে এসেছে। বড়দিন, ইংরেজি নববর্ষ সব মিলিয়ে প্রায় 14 দিন বাসায়। ভালো কথা আপনাদেরকে বলেই রাখি, আমরা 2 জানুয়ারি যাইতে আছি বরফের শহর ব্রেশিয়াতে। ওইখানে একটা ভালো ভিডিও থাকবে, ভিডিওটি আসতেছে, অবশ্যই ওই ভিডিওটিও দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। তো মোটামুটি আমার কালো ভুনা হয়ে গেছে, দেখুন কি সুন্দর কালার এসেছে। তার সাথে আমরা করে ফেলাম সালাদ, লেবু গাজর কেটে নিলাম অন্য একটা বক্সে। আর এখানে আমরা সবাই মিলে বসলাম, আর সব বন্ধুরা মিলে, ব্যাচেলার যে বন্ধুগুলো সবাই মিলে রান্না করা মাংস আর সাদা পোলাও খেতে বসে গেলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ইতালি থেকে ভালো ভালো ব্লগ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।